তো আগের সিলেবাসে যে বই ছিল এখন কিন্তু আরও বইয়ের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তো কি কি বই আসলে বৃদ্ধি পেয়েছে সেই বিষয়ে একটি বিস্তারিত ধারণা দিব। তো আসলে এই সিলেবাসটা কোন শিক্ষাবর্ষ থেকে কার্যকর হবে, যারা 2024-25 সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, এবং আরও সহজভাবে যদি বলতে চাই যারা এবং আরও সহজভাবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে ফিজিক্স ডিপার্টমেন্টে ভর্তি হয়েছো তাদেরকে অনেক অভিনন্দন, কারণ ফিজিক্স অত্যন্ত সম্মানীয় একটি সাবজেক্ট এবং একটি ডিমান্ডেবল সাবজেক্ট। তো এই সাবজেক্টে তোমাদের অনার্স প্রথম বর্ষে কী কী বই পড়তে হবে সেই বিষয়ের একটি বিস্তারিত ধারণা নিয়ে আজকে ভিডিওটি সাজিয়েছি। তো তোমরা অনেকেই হয়তো জানো যে অনার্স প্রথম বর্ষের সিলেবাস কিন্তু চেঞ্জ করা হয়েছে। আগের যে সিলেবাসটি ছিল সেই সিলেবাসটি 2013-14 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রণয়ন করা হয়েছিল এবং এখন 2025 সালে এসে সেই সিলেবাসটা কিন্তু চেঞ্জ হয়েছে। তো সেই সিলেবাসটা চেঞ্জ হওয়ার পাশাপাশি তোমাদের বইয়ের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো কি কি বই বৃদ্ধি পেয়েছে সেগুলো বিষয়ে তোমাদের জানা খুবই জরুরি, এবং তোমাদের এই অনার্স প্রথম বর্ষে তোমাদের মোট কত নম্বরের পরীক্ষা হবে সেটাও জানা জরুরি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেই বিষয়ে একটি সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা দেখি যে কি কি বই আছে। তো তার আগে তোমাদেরকে আরও একটি তথ্য জানিয়ে রাখতে চাই যে এই সিলেবাসটা আসলে কাদের জন্য কার্যকর হবে। তো যারা 2024-25 সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, অর্থাৎ যারা 2025 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে শুধুমাত্র তাদের জন্য এই সিলেবাসটা কার্যকর হবে, অন্যদের জন্য নয়। যারা 2024 সালে ভর্তি হয়েছে তাদের জন্য কিন্তু এই সিলেবাসটা কার্যকরী হবে না। তো চলো এখন আমরা দেখি যে তোমাদেরকে কি কি বই পড়তে হবে। অনার্স প্রথম বর্ষে যারা ফিজিক্স ডিপার্টমেন্টে আছো তারা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু তোমাদের সাবজেক্ট কোর্স, সাবজেক্টের নাম এবং কত নাম্বারের পরীক্ষা, তার পাশাপাশি কত ক্রেডিটের পরীক্ষা সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো চলো আমরা প্রথম থেকে দেখা শুরু করি। তো এখানে প্রথমে দেওয়া আছে Mechanics, যার বাংলা নাম হচ্ছে বলবিদ্যা। তো তোমরা লাইব্রেরিতে গিয়ে Mechanics বা বলবিদ্যা এই নামে যদি বইটাকে খোঁজো তাহলেই তোমরা বইটা পেয়ে যাবে। তো আমি এই ভিডিওতে তোমাদেরকে এই ইংরেজি নামের পাশাপাশি বাংলা নামগুলো বলে দিচ্ছি যেন তোমরা খুব সহজেই বইটা খুঁজে পেতে পারো। তোমাদের যদি এই বইয়ের নামটা মনে না থাকে তো তোমরা সেই ক্ষেত্রে এই নামটা লিখে রাখতে পারো ভিডিওটি দেখার পাশাপাশি। তো Mechanics বা বলবিদ্যা এই সাবজেক্টে আগে ছিল 75 নম্বর, কিন্তু বর্তমানে এই সাবজেক্টটাতে 100 নম্বর করা হয়েছে এবং 4 ক্রেডিট করা হয়েছে। এরপর আছে Properties of Matter, Waves and Oscillation, এটার বাংলা নাম হচ্ছে পদার্থের ধর্ম, তরঙ্গ এবং দোলন। এটাতেও আগে ছিল 75 মার্কস, এখন হয়েছে 100 মার্কস, 4 ক্রেডিট। এরপর আছে Heat, Thermodynamics and Radiation, এটা হচ্ছে তাপগতিবিদ্যা ও বিকিরণ।
তো এখানে দেখতে পাচ্ছ যে কিছু সাবজেক্ট আমি নীল কালি দিয়ে মার্ক করেছি, কিছু মার্ক করেছি হলুদ কালি দিয়ে। তো যেগুলো নীল কালি দিয়ে মার্ক করেছি সেগুলো হচ্ছে তোমাদের মেজর সাবজেক্ট। অর্থাৎ তোমরা যে ফিজিক্স ডিপার্টমেন্টে ভর্তি হয়েছো সেই ফিজিক্স রিলেটেড যে সাবজেক্টগুলো হচ্ছে কিন্তু তোমাদের নীল কালি দিয়ে আমি মার্ক করেছি। তো এখানে আরেকটু আমি সংশোধন করে দিই, সেটা হচ্ছে প্রথম চারটা সাবজেক্ট নীল কালি দিয়ে মার্ক করা, সেই প্রথম চারটা সাবজেক্ট হচ্ছে তোমাদের মেজর। নন মেজর যেমন তোমরা ফিজিক্সে পড়ে ম্যাথের সাবজেক্ট পড়ছো, যেমন ম্যাথ, Calculus-I, Chemistry, এগুলো হচ্ছে তোমাদের নন মেজর। ইতিহাস, এগুলো হচ্ছে নন মেজর। তো তারপর 4 নম্বর সাবজেক্ট আছে Practical 1, Properties of Matter, Waves and Oscillation, Heat, Thermodynamics and Radiation. এরপর আছে ফাউন্ডেশন অফ ম্যাথমেটিক্স, এই সাবজেক্টের আগে নাম ছিল ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, তো এটার নাম এখন চেঞ্জ হয়েছে। তো ফাউন্ডেশন অফ ম্যাথমেটিক্স এখানে থাকবে 100 নাম্বার, 4 ক্রেডিট। এরপর আছে Calculus-I, এখানে থাকবে 50 মার্কস, 2 ক্রেডিট। এরপর দেখো তোমরা Chemistry 1 practical, Chemistry 1 এবং Fundamental of Statistics, Lab 1, Fundamental of Statistics, এই দুইটি সাবজেক্ট থেকে যে কোনো একটি সাবজেক্ট তোমাদেরকে পড়তে হবে। তো সেটা তোমাদেরকে তোমাদের কলেজ কর্তৃপক্ষ ঠিক করে দেবে। তো এই দুটি সাবজেক্ট থেকে যে কোনো একটি সাবজেক্টকে তোমরা অনার্স প্রথম বর্ষে পড়বে। এরপর আছে হিস্টোরি অফ বাংলাদেশ, মানে বাংলাদেশের ইতিহাস, ল্যাঙ্গুয়েজ, কালচার অ্যান্ড আইডেন্টিটি, এটা হচ্ছে ইতিহাস রিলেটেড একটি সাবজেক্ট, এটা অনার্স প্রথম বর্ষের সকল বিভাগের শিক্ষার্থীদেরই আছে। এটাতে থাকবে 100 নাম্বার, 4 ক্রেডিট। এরপর আছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, অর্থাৎ আইসিটি সাবজেক্ট, এটাতে থাকবে 75 মার্কস, 3 ক্রেডিট। এরপর আছে Lab Information and Communication Technology, এটাতে থাকবে 25 নাম্বার, 1 ক্রেডিট। তো এই সব মিলিয়ে তোমাদের 900 নম্বরের পরীক্ষা হবে, যার ক্রেডিট থাকবে 36। তো এই 36 ক্রেডিট তোমাদেরকে এই প্রথম বর্ষে পরীক্ষা দিতে হবে। তো তোমরা যদি অনার্স প্রথম বর্ষ, তো তোমরা যদি জেনে না থাকো যে অনার্সে কত নাম্বার পেলে কত পয়েন্ট, অর্থাৎ first class, second class, third class কত নাম্বার পেলে হয় এবং কত নাম্বার পেলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাশ করা যায়, সেই বিষয়ে যদি বিস্তারিত না জেনে থাকো তবে এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই রিলেটেড একটি ভিডিও পেয়ে যাবে। ওই ভিডিওটা খুবই ছোট, সেটা দেখলে তোমরা খুব কম সময়ে সেই সব বিষয়ে খুব সহজেই ধারণা অর্জন করতে পারবে। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে ফিজিক্স ডিপার্টমেন্টে তোমাদের অনার্স প্রথম বর্ষে কী কী বই পড়তে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। ধন্যবাদ।